জমিনের মধ্যে সবচাইতে দামি পানি হলো ঝমঝম কূপের পানি। ঝমঝম কূপের পানির মধ্যে আরোগ্যতা পাওয়া যায়, খাবারের স্বাদও পাওয়া যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আরেকটি হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইমাম দারুকুতনি দ্বিতীয় খণ্ড 269 নম্বর হাদিসে বর্ণনা করেছেন, হাকিম মুস্তাদরাক আলা সহিহাইন 1739 নম্বর হাদিসে বর্ণনা করলেন, রাসূল করিম বলে, মাউ যামযাম লিমা শুরিবা লাহু ইন শারিবতাহু তাস্তাশফি শাফাকাল্লাহ। জমজমের পানি পান করিয়া তুমি যদি আল্লাহর কাছে আরোগ্যতা চাও, আল্লাহ তাআলা তোমাকে আরোগ্যতা দান করবে। ওয়া ইন শারিবতাহু লিশাবিক আশবাআকাল্লাহ। জমজম কূপের পানি পান করিয়া তুমি যদি ক্ষুধা নিবারণ করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ক্ষুধা নিবারণ করিয়া দিবে। ওয়া ইন শারিবতাহু লিকাতই যামমিক কাতাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব জানায়া দেয়, জমজম কূপের পানি পান করিয়া তুমি যদি পিপাসা মিটাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিপাসার জ্বালা মিটায়া দিবে। তো জমজম কূপের পানির মধ্যে এক নম্বরে আরোগ্যতা আছে, দুই নম্বরে খাবারের স্বাদ আছে। খাবারের স্বাদ মানে পানির স্বাদ আর খাবারের স্বাদ ভিন্ন। অর্থাৎ ভাত খাইলে যেমন পেটের ক্ষুধা নিবারণ হয়, জমজম কূপের পানি খাইলে ভাত খাওয়ার ক্ষুধা নিবারণ হয়। তিন নম্বরে পিপাসার্থ দূর হয়ে যায়। সুবহান, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো জমজমের কূপের পানি পান করতেছেন, লক্ষ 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 মানুষ খাইতেছে, পুরাটা সৌদি আরব মধ্যপ্রাচ্যে যাইতেছে, আরবে, কাতার, হ্যাঁ কাতারে যাইতেছে, ওমানে যাইতেছে, বাহরাইনে যাইতেছে, কুয়েতে যাইতেছে, দুবাইতে যায়, পুরা মধ্যপ্রাচ্যের মানুষ এই একটা কূপের পানি খায়। লক্ষ লক্ষ হাজি ভাইরা কূপের পানি পান করছে। হ্যাঁ, এরা আবার লিটার লিটার বোতল ভৈরা ভৈরা প্রত্যেকটা দেশে মানুষ নিয়ে যাইতেছে। একবারের জন্য তো জমজম কূপের পানি কমলো না। এটা জ্বলন্ত মুজিজা। সুবহানাল্লাহ কোন জ্বলন্ত মুজিজা। আর কোনো মেডিসিন মিশানো আছে? আল্লাহু আকবার। সেই পানি পাইপ দিয়া কত দূরে দূরে নিয়ে যাওয়া হচ্ছে জমজম কূপের পানি, মা এ জমজম। ভাই এটা খাবেন, নিয়ত করে খাবেন, আল্লাহ তাআলা কবুল করবে। একটা বিষয় বাকি আছে, এটা আলাদা টপিক আলোচনা করবো, সেটা হচ্ছে জিয়ারতুন নবী, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত। সুবহানাল্লাহ। বর্তমানে হজে গেলে কিছু ভাইরা বের হয়ে গিয়েছে, লিফলেট ছাপায়া, ছোট্ট ছোট চটি বই ছাপায়া হাজি ভাইদের কাছে দিয়া দেয়, ইয়া হাজি ইয়া হাজ ইযহাবু ইলা বুয়ুতিকুম ওয়ালা তাযহাবু ইলাল মাদিনা। হজ শেষ, মদিনায় যেও না, বাড়িতে চলে যাও, মদিনায় কোনো কাজ নাই। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ যদি আমাদেরকে নসিবে হজ রাখে, আমরা যদি যাই, আর এমন কোন দুর্ভাগা হতভাগা নালায়েক যদি আমাদেরকে মদিনায় যাইতে বারণ করে, আমরা কঠিন হস্তে তাদেরকে দমন করব। কি রাজি আছি ইনশাআল্লাহ? রাসূলুল্লাহর একটা হাদিস আমি শোনাইয়া দেই, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুর ফাহুয়া জাফানি, যে হজ করতে আসলো আমি রাহমাতুল্লিল আলামিনের মদিনা জিয়ারত করলো না, ওই ব্যক্তি আমি হাবিবকে কষ্ট দিল, ওই ব্যক্তি আমি হাবিবকে কষ্ট দিল। সুতরাং হজ্জের পরে আপনারা যারা খানায় কাবা জিয়ারতে যাবেন, আমরা সবাই মদিনায় যাব কি যাব না? আরো জোরে বলেন, যাব কি যাব না? আমরা আমাদের জান, আমাদের প্রাণ, আমাদের সব কিছু বিসর্জন দিয়া হলেও হজ্জের পরে আমরা ইনশাআল্লাহ মদিনায় গিয়া আল্লাহর হাবিবের রওজা জিয়ারত করবো। কি রাজি আছে ইনশাআল্লাহ? ভাই, এটা হজের সাথে সম্পৃক্ত না হলেও ইমানের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন? আয় হায়, আমার নবীর দেশে আসবো, আমার নবীর আবাদ করা জমিনে আমি যাব, আমি সেখান থেকে নবীজির জিয়ারতে যাব না, আমি তো নবীজির উম্মত হতে পারি না। হ্যাঁ, এটি কোন বিবেক নিয়ে ঘুরে? এগুলা কোন বিবেক নিয়ে ঘুরে? এদের বিবেক কেমন বিবেক? এই কি বিবেক নিয়ে এরা ঘুরে? আস্তাগফিরুল্লাহ আল আযীম। অসংখ্য হাদিস আছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমি রাসূলুল্লাহর রওজা জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনায় যাবেন, মদিনায় গিয়ে রাসূলুল্লাহর রওজা জিয়ারত করবেন, রাসূলুল্লাহর রওজা জিয়ারত করবেন, আল্লাহর হাবিবের রওজা জিয়ারত করে মসজিদে নববীতে নামাজ পড়বেন। মসজিদে নববীতে আপনারা 40 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। কয় ওয়াক্ত? 40 ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে নববীতে পড়বেন। এটা রাসূলুল্লাহর হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনে একবার বাইতুল্লাহ শরীফ হজ করা, মদিনা শরীফ জিয়ারত করা তৌফিক দে। জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনে নেক আশাগুলা পুরা করে করি আমিন। ইন্নী আকুলু কওলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।